অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু export collection বায়িং হাউস থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এইদিকে লিভাইসের মধ্যে কিন্তু হিউজ কালার ডিজাইনের মধ্যে চলে আসছে। এরোপোস্টালের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমেরিকান ইগলের মধ্যে পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন রকিজের মধ্যে হিউজ কালেকশন চলে আসছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু চলে আসে। আর যারা অরিজিনাল জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ প্যান্টের কালেকশন চলে আসছে। এদিকে কার্টুন ভর্তি কিন্তু সবই প্যান্টের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি কিন্তু আমাদের সবই প্যান্টের কালেকশন চলে আসছে। সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের এই প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এদিকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা export collection বায়িং হাউস থেকে নিতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের দেখতে পাচ্ছেন ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আর দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি ভিডিও কলে দেখে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ফার্স্টেই আমি লিভাইসের যে ওয়াশগুলো আমাদের চলে আসছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একবারে নতুন নতুন যে কালেকশন, এই সপ্তাহের আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন লিভাইসের মধ্যে আপনারা এই প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাটনে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে লিভাইস, দেখতে পাচ্ছেন জিপারটা দেখেন, অরিজিনাল লিভাইসের জিপার, কেয়ার লেভেল সহ পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট থাকবে এবং প্রত্যেকটা রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা থাকবে লিভাইস। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যেরকম কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। এগুলো হচ্ছে আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলো এটা এই কালারগুলো কিন্তু প্রচুর চাহিদা। আমরা যে কালারগুলো রানিং কালার থাকে সেই কালারগুলোই কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটার দেখতে পাচ্ছেন এখানে লেদারটা দেখেন কত সুন্দর লেদার। অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্ট যারা নিতে চান একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের কাছে সব সময় কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের সব সময় জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো ষাট টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ব্লুর মধ্যে হবে, খুবই সুন্দর একটা ওয়াশ। ভিতর সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ফেব্রিকটা দেখেন কত সুন্দর ফেব্রিক। তো এগুলো যেরকম পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন রিপিটের ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর করে লেখা আছে। তো এইগুলো হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, লিভাইসের মধ্যে আপনারা আট থেকে দশটা ওয়াশের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম ইনটেক কার্টুন ওয়াইজ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটাই যেরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এর পাশাপাশি আমাদের কাছে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগলের মধ্যে আছে, এরোপোস্টালের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এটা হচ্ছে এরোপোস্টালের মধ্যে হবে। এটারও কিন্তু দেখেন বাটনে খোদাই করে লেখা আছে এরোপোস্টাল, এবং দেখতে পাচ্ছেন বাটনের ব্যাক সাইডেও কিন্তু অ্যারো লেখা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে, রিপিটের ফ্রন্ট সাইডে অ্যারো লেখা থাকবে। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা স্পান্ডেক্সের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলোর সাইজ হবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। তো এটার দুইটা কালারের মধ্যে আমাদের কাছে পাবেন অ্যারোপোস্টালের মধ্যে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটাই রানিং কালার। আগেরটা দেখালাম হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে লাইট কালার। এগুলো মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমেরিকান ঈগলের মধ্যে আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন পাবেন। আমেরিকান ঈগলের গুলোও যদি একটু দেখাই, দেখেন বাটনে কিন্তু খুবই সুন্দর খোদাই করে, একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার। এছাড়া আমি যদি একটু দেখাই, দেখেন পকেট প্রিন্ট করা আছে এখানে। আপনার রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগল লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, ক্যাল লেবেল থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি একটু দেখাই, দেখেন রিপিটের ফ্রন্ট সাইডেও কিন্তু আমেরিকান ঈগল লেখা আছে। একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই export collection buying house visit করবেন, হাউজে এসে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে আপনারা সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন চলে আসছে। যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমাদের সাথে যারা ব্যবসা করেন অলরেডি তারা কিন্তু জানেন সব সময় কিন্তু আমরা এক্সপোর্টেড জিন্স প্যান্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এগুলো মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটার সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই প্যান্টের কালেকশনগুলো চলে আসে। মাত্র পাঁচশো ষাট টাকায় কিন্তু আমাদের কাছ থেকে আমেরিকান ঈগলের এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ক্যালভিন ক্লিনের প্যান্টের কালেকশনও পাবেন। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যেও কতগুলো ওয়াশ আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো ওয়াশই এক এক করে খুবই সুন্দর সুন্দর কালার পাবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আর এটার লেদারটাও দেখেন কত সুন্দর একটা লেদার দেওয়া আছে। এবং ভিতর সাইডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটা ক্যাল লেভেল পকেট প্রিন্ট থাকবে এবং প্রত্যেকটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন লেখা আছে রিপিটের ফ্রন্ট সাইডে। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং রিপিটের ব্যাক সাইডেও কিন্তু সিকে লেখা আছে। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে, মাত্র পাঁচশো ষাট টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা আপনার শপে কিন্তু সেল করতে পারবেন। যারা পাইকারিতে নিয়ে দোকানে সেল করবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। আপনারা যারা পাইকারিতে নিতে চান, যারা দোকানে সেল করবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ওয়াশগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ আছে, যার যে ওয়াশটা ভালো লাগবে সেই ওয়াশটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হচ্ছে এটা বারো পিসের রেশিও, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। একটা কালারের সর্বনিম্ন আপনি বারো পিস নিতে পারবেন। এক কার্টুনে থাকে হচ্ছে ছত্রিশ পিস। এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু রকিজের প্যান্টের কালেকশনগুলো পাবেন। রকিজের খুবই সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আমাদের কাছে প্যান্টের কালেকশনগুলো চলে আসছে। এগুলো দেখতে পাচ্ছেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে রকিজ, রিপিটে দেখতে পাচ্ছেন রকিজ লেখা থাকবে। এখানে একটা দেখতে পাচ্ছেন লেবেল দেওয়া আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমি যদি একটু দেখাই ভিতর সাইডটা খুবই সুন্দর কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। আপনারা কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। রকিজের মধ্যে আমি ওয়াশগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে পাবেন। ব্যাক সাইডটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর। এবং ব্যাক সাইডের লেদারটা দেখেন, আপনার রকিজের লেদার দেওয়া আছে, খুবই সুন্দর। সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে এই প্যান্টের কালেকশনগুলো পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন ডাবল স্টিচ সুইং এর মধ্যে হবে, খুবই সুন্দর, একবারে অথেন্টিক প্রোডাক্ট। মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে কিন্তু রকিজের এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর। সামনের উইস্কার গুলো দেখেন কত সুন্দর এবং ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। রকিজের ওয়াশগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম ওয়াশ আছে, যার যে ওয়াশটা ভালো লাগবে সেই ওয়াশটাই কিন্তু আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ। এর পাশাপাশি একটা লাইট ওয়াশের আছে, দেখেন খুবই সুন্দর একটা লাইট ওয়াশ, একবারে সুপার লাইটের মধ্যে যারা চাচ্ছেন এই প্যান্টের কালেকশনটা নিতে পারেন। সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। আর আমি লাস্টের ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি, export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। আর দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু রকিজের যে প্যান্টগুলো আপনাদেরকে দেখালাম, রকিজের প্যান্টগুলো কিন্তু এই যে এরকম one by one smart poly করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। যে কালারগুলো আপনাদের ভালো লাগবে সেই কালারেরই সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন। আমাদের একটা কালারের ছত্রিশ পিসের এরকম কার্টুন থাকে, আপনি চাইলে একটা কালারের ছত্রিশ পিসও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। তো যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন।